Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি এখন রেগুলার পরপর ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা তোমাদের সাথে একটা টিফিন শেয়ার করব। তো এটা দারুণ, খুব কম সময় হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। বড় বড় বাচ্চা সবাই খাবে, কিন্তু বড়দের থেকে বাচ্চারা বেশি পছন্দ করে এগুলো। তো প্রথমে দেখো আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা আর মটর। তো এখন সন্ধে হয়ে গেছে, এবার এগুলোকে কিন্তু প্রথমে সিটি মারতে হবে। তো এগুলোকে আমি সেদ্ধ করে নেবো প্রেশার কুকারে দিয়ে দিয়ে। আর পরপর এখন একদমই ভিডিও দিতে পারছি না বন্ধুরা, শরীরটাও ভালো না, তার উপরে বাড়ি সংসার বা আছে মানে আমার সোনাইকে সামলিয়ে তারপর। তো তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না, আর পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর সবাই আমাকে কিন্তু অনেক অনেক করে সাপোর্ট করো বন্ধুরা। তো করলে কি হবে, তোমাদের ভালো আমার অনেক করে দরকার। তো চলো আগে মটর আর ছোলাটাকে সেদ্ধ বসাই। মটর আর ছোলাগুলোকে আবার অন্য জলে পাল্টে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার কিন্তু প্রেসার কুকারে নিয়ে নেব সেদ্ধ করার জন্য। তোমরা যদি প্রেসার কুকারে মানে সেদ্ধ করতে না চাও, এমনি কড়াতেও সেদ্ধ করতে পারো। কড়াতে সেদ্ধ করলে কিন্তু একটু খাওয়ার সোডা দিয়ে দেবে, আর না হলে খাওয়ার সোডা যদি বাড়িতে না থাকে তাহলে অল্প লবণ আর অল্প চিনি দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো আমি দুটো আলুকে দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এর সাথে কিন্তু আলুগুলোকেও সেদ্ধ করতে হবে। এরপর কিন্তু দেখো অল্প করে কিন্তু লবণ দিয়ে দেবে। আমি মোট এখানে পাঁচটা সিটি মেরেছিলাম, কারণ এগুলো কিন্তু খুব সেদ্ধ করব না, অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, পাঁচটা সিটি মেরেছি।
চুবড়িতে ছেঁকে নিয়েছি জলটা। দেখো এটা কিন্তু কাঁচা ছোলার কষ, জলটা কেমন লাল হয়ে গেছে। এরপর আলুগুলো বেছে বেছে গামলিটায় নিয়ে নেব। আর আলুর খোলাগুলো দেখো বন্ধুরা কত সহজে উঠে যাচ্ছে। এরপর দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে অল্প একটু তেল দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা যে কোনো তেল দিতে পারো। এরপর দেখো এখানে তিন চারটে মতো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। তোমাদের বাচ্চারা খেলে শুকনো লঙ্কাটা দেবে না। আর এদিকে আরেকটা কড়া বসিয়েছি একটা মশলা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, তেলে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এদিকের কড়াই মশলাটা ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গোটা ধনে। জিরে গুঁড়ো না, গোটা জিরে আর গোটা ধনে একটু ভেজে নেব। এরপর মটর আর ছোলা সেদ্ধ করাটা তেলে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু একদম আস্তে রাখতে হবে, দিয়ে দিয়ে নাড়তে হবে। এদিকে ভাজা মশলাটাও হালকা হালকা করে ভেজে কিন্তু হালকা হালকা লাল লাল করে নিতে হবে। এবার যে আলুগুলো সেদ্ধ করা ছিল সেগুলো দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা ছোট বড় যেমন ইচ্ছা কাটতে পারো। আর এখানে মটর আর ছোলাগুলো কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছিল, আর আলুটা কিন্তু একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। আলুটা কিন্তু তোমরা একটু কম সিটি মারবে, মানে কম সেদ্ধ করবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এটাও খারাপ লাগবে না, কিন্তু আমার আলুটা একটু বেশি সেদ্ধ করা হয়ে গেছিলো। গ্যাসটা কিন্তু আস্তেই আছে। এখানে দেখো আমি জিরে আর ধনেটা ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার ওপর দিয়ে কিন্তু হালকা করে ছড়িয়ে দেব।
ভাজা মশলার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে, মানে গন্ধ, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে। দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা কাঁচা লঙ্কা আমি কুচে নিয়েছি। আমি কিন্তু একদমই বেশি ঝাল খেতে পারি না, তাই কাঁচা লঙ্কাটা খুব কম দেবো আর বেছে বেছে আমি খাবো না। আর এখানে একটা পাতিলেবু কেটেছি, পাতিলেবুর রসটা কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নেব। আর দারুণ খেতে লাগে বন্ধুরা, দারুণ, সত্যি বলছি, এত ভালো খেতে লাগে যে কি বলবো তোমাদেরকে। খুব সুন্দর। প্রত্যেক দিন মানে যদি হয় তবু তো আমার আমার তো ভীষণই ভালো লাগে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে কিন্তু সবাই খায়, আমরা কিন্তু খুব মানে খুব ঘন ঘন এটা সন্ধ্যেবেলা মানে এটা বানিয়ে এটা শুধুও খেতে পারবে বন্ধুরা। তোমরা কিন্তু মুড়ির সাথে দিয়ে খেয়ে দেখবে আরও দারুণ খেতে লাগবে। সন্ধ্যেবেলা এরকম টাইপের করে আর মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে দেখবে খুব ভালো খেতে লাগে, সত্যি বলছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থাকো। তোমরা সাপোর্ট না করলে কিন্তু কিছুই হবে না। তো চলো বন্ধুরা, টাটা। আর এখানে কিন্তু আমি অলরেডি খেতে শুরু করে দিয়েছি, আমার কিন্তু এটা খুব ভালো লাগে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শরীর খারাপ হচ্ছে কম বেশি। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো।